হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সিটিব্যাংক পিএলসি রাউৎহাট এজেন্ট আউটলেটের আর্থিক সাক্ষরতা কর্মসূচি। নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের রাউৎহাট বাজারে অবস্থিত সিটি ব্যাংক পিএলসির রাউৎহাট বাজার এজেন্ট আউটলেটের উদ্যোগে আর্থিক সাক্ষরতা কর্মসূচি পালিত হয়েছে। উনত্রিশে অক্টোবর বুধবার দুপুর বারোটায় রাউৎহাট বাজারে এই আর্থিক সাক্ষরতা কর্মসূচি পালিত হয়। এতে উপস্থিত ছিলেন যথাক্রমে এরিয়া ম্যানেজার মোহাম্মদ শামীম উদ্দিন, স্থানীয় প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক শ্রী মধুসূদন সাহা, বাজার কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া, রিলেশনশিপ অফিসার আমিনুল ইসলাম, কুটি এজেন্ট মালিক Shakil Ahmed, S M E relationship officer Mohammad Sujan, Rauthat agent আউটলেটের স্বত্বাধিকারী শ্রী অর্পণ ঋষি ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বাসায় টাকা হাজবেন্ড ইনকাম করে, বাবা ইনকাম করে, ছেলে ইনকাম করে। ইনকাম করার পরে সবারই কিন্তু একটা পারিবারিক খরচ আছে। এই খরচের পরে আমরা চিন্তা করি কিছু টাকা সঞ্চয় করব। কেউ হয়তোবা একটা মাটির ব্যাংকে রাখতেছে, কেউ হয়তোবা বালিশের নিচে বা তোষকের নিচে টাকা রাখতেছে, কেউ হয়তোবা অন্য কোনো জায়গায়, অনেকে দেখছি আমরা এরকমও পাইছি, পোটলা করে কয়েন জমায় মাটির নিচে রেখে দিচ্ছে, বা টাকা একটা বাঁশের কঞ্চির মধ্যে রেখে দিচ্ছে। কিন্তু দেখা গেল কিছুদিন পরে
থেকে মোটামুটি ভালো একটা সাড়া পাচ্ছি। আমি আপনাদেরকে সেবা দিতে গিয়ে যদি কোনো কোনো রকমে আমি ব্যর্থ হই, তাহলে আমার ম্যানেজমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই ভিজিটে থাকে, প্রত্যেক দিন আসে বা মাঝে মধ্যে আমাদের বড় কর্মকর্তা আসে, সবাই আমাদেরকে বলে যে আপনারা সেবার মান উন্নয়ন করুন, প্রত্যেকটা গ্রাহক যেন নির্দ্বিধায় আপনার কাছে সেবা নিতে পারে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সবাই তো কেনাকাটা করেন, সবাই চোখ কান খোলা রেখে যার যার পছন্দের জিনিস চয়েস করেন। আমাদের সিটি ব্যাংক মানে একটা ব্র্যান্ডিং ব্যাংক। আপনার একটা জিনিস পছন্দ হলো, একটা শাড়ি এক হাজার টাকাতে কিনে, কেউ তিনশো টাকাতে কিনে। প্রত্যেক
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।